অঙ্ক
করো। হ্যালো
আমার অঙ্ক আমার অঙ্ক।
হ্যালো, কিছু তো বলো গাইস, চুপ করে আছো?
অঙ্কা বিয়া বিয়া শিয়া দিয়া আমি বিয়া শিয়া আমার
হ্যাঁ হ্যাঁ
শিয়া দিয়া দিয়া শিয়া দি
হুম হুম
সি
হ্যাঁ হ্যাঁ দাও, করে দাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট লাইভে যুক্ত। বৌদি তোমার লাইফে দেখে অনেক খুশি হলাম। ও তাই নাকি? Thank you. সবাই লাইভে আসলে একটু লাইভে একটু লাইক করবে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। তোমরা কেউ করোই না, তোমরা কেউ করো না, এর জন্য আমার না লাইভে আসতেই মন চায় না। বলো কেউ লাইক মানে সাবস্ক্রাইব না করো, ভিডিও না দেখো, ভালো লাগে? প্রতিদিন এই টাইমে আসবে প্লিজ। সরো, কি হচ্ছে? হ্যালো, সবাই ঝটপট কমেন্ট করো, কিন্তু লাইক করো না কেন? সবাই একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো একটু শেয়ার ফেয়ার করো। তোমরা কেউ পাশেই থাকো না, বুঝেছো? হ্যালো বৌদি, হ্যাঁ বলো। সবাই একটু ঝটপট ঝটপট লাইকটা একটু লাইক করে, লাইক একটু লাইক করে দেবেন। সরো, কি হচ্ছে এটা? হ্যাঁ ঠিক আছে, চলো। তুমি অনেক, তোমাকে তোমাকে অনেক ভালোবাসি বৌদি, তাই। আচ্ছা, আমাকে যারা যারা ভালোবাসো কোম্পানি ফেসবুক কোম্পানি ব্লগারে চলে যাবো, ওখানে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। কেমন আছো গো বৌদি? কি ভিআইপির জন্য এমনি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা লাইকটা লাইক করো, সবাই কমেন্ট করছো, লাইকটা লাইক করছো না, পুরো পাগলা হয়ে গেছি।
A B A
কি বৌদি, কি বৌদি তো না, তোমার বৌদি মেকআপ ছাড়া অনেক সুন্দর লাগছে তো। তোমাদের ভুল ধারণা, আমি কোনোদিনই মেকআপ করি না গো, সত্যি মানে কেউ বিশ্বাস করবে না, আমি সত্যিই মেকআপ করি না কখনো। আসছি তাই নাকি গো বৌদি? হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ। সবাই একটু লাইক একটু লাইক করা আছে। আমি একটু স্ট্যান্ডটা একটু নিয়ে আসি, বুঝলে? স্ট্যান্ডটা স্ট্যান্ডের মধ্যে না বসালে না কথা বলতে অসুবিধা হয়। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি। ইস, আমার চুল দেখেছো কি অবস্থায়, পাগল হয়ে গেছে। আসলে এই টাইমে আমি লাইভে আসি না, তো আজকে আসলাম, কি মন হলো। দাঁড়াও, চুলটা বেঁধে নিই। পাগলি হয়ে গেছি আমি, পাগলি
তুমি কি বাবা?
কিউটি বাবা আমাকে বলছে কিউটি। বৌদি তুমি ভুলে গেছো নাকি গো? কেন কি ভুলবো বলো? আমি কাউকে ভুলে যাই না গো, সবাই আমাকে ভুলে যায়, সবাই আমাকে ভুলে যায়, বুঝছো? আমি কাউকে ভুলে আমার সুইটি বৌদি। আচ্ছা, আমি সবাই সুইটি বৌদি, তোমার নাক ঠোঁট অনেক বাবা। আমার নিজের চেহারা কেমন যেন লাগছে আমাকে। Hello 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 everyone, লাইকটা দিতে হবে একটু, লাইকটা সবাই একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই যে উঁচুটা দেখি তো, খাতাটা দেখি, খাতাটা দেখি না, লেখো, আমাকে লিখে দেখো। হ্যালো, দাঁড়াও না। বৌদি নাক জুম করো না প্লিজ, নাক আবার কে করে জুম করে গো, আমার জানা নেই। আরে তোমরা লাইভটা শেয়ার করেছো? হ্যাঁ, সবাই একটু লাইভটা একটু শেয়ার করো।
এত যে আমার ফোন পড়ে গেছে, দেখেছো দেখেছো ফোনটা পড়ে গেল। না বৌদি আমি ভুলিনি, ভুলিনি, আমিও কাউকে ভুলি না গো, কাউকে ভুলি না।
একটা দুটা তিনটা একটা তিনটা
হ্যালো হ্যালো হ্যালো, এটা কি করছো? হয়নি
পাঁচটা
হয়নি।
ছটা ছটা
Hello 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 everyone everyone everyone, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও,
আটটা নটা দশটা।
আর সবাই লাইকটা লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, ঝটপট ঝটপট।
ছটা।
হ্যাঁ খুব খিদে গেছে তো, কি খাবি? তোমার যদি মাথায় ঘুমটা দিয়ে দাঁড়াও, বলো তুমি অবাক হবে না। হ্যালো হ্যালো,
একটা দুধ, একটা মামি, একটা দুধ
আচ্ছা তোমরা কেউ কিন্তু লাইভটা লাইক করছো না, যারা যারা যুক্ত হচ্ছ সবাই লাইভটা একটু লাইক করো।
চার
আমি মাথায় কাপড় দিয়ে দেখছি কেমন লাগে, কাপড় দেওয়া হয় না।
কাপড়।
আছে এত করে ঘুমটা দেয়। দারুণ লাগছে গো বৌদি, তাই নাকি?
আমি দুধ দাও খাই, দুধ দাও। তুমি বলছি বই, তুমি বলছি মুখ খোলো,
বৌদি মাথা সরাও কেন গো, বাজে লাগছে? এমনি তো বাজেই লাগছে। আরে
এমনি করো, এমনি করো।
আচ্ছা বলো বলো শুধু একবার বলো না তুমি আমি
বল।
যা গরম পড়েছে, মরে যাচ্ছি গরমে, বুঝলে গো? বৌদি হাত তোলো, কি মারো, হাত তুলে মারো, কাকে মারবো? হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা লাইভটা যুক্ত হচ্ছে সবাই একটু লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করে দাও। এটা একটু কি হচ্ছে, এটা রেগে যাচ্ছি।
কত যে সাগর। চুপ। সেটা নাকি অনেক
দাও দাও,
হ্যালো বৌদি, তুমি ফেস জুম করে কথা বলো কেন গো? আমি তো ফেস আমার তো জুম করা, এর থেকে বেশি জুম করতে পারবো না সোনা পাখি, করার কিছু নেই সোনা পাখি। হ্যালো, ঘুম ভাঙলে জেগে দেখি তোমার ওই হাসি, হাসি হাসি দেব গলায় হাসি। বিস্কুট খাবি? বাবু সোনা বৌদি, আমি ছোট বাবু সোনা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বাবু সোনা আমার লাইফে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো লাইভটাকে একটু লাইক করো আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। ক্রাশ খাইছি। এই কি হচ্ছে পোকা, আয় তো কথা বলছি। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বাবু সোনা, তুমি লাইভটা একটু লাইক করে দাও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। বৌদি আমার কি টুনটুনিটা খুব ছোট। কি টুনটুনি? তোমার আবার কোথা থেকে টুনটুনি পাখি পোষো নাকি?
Hello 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 everyone, উলফল comment কেউ করবে না, ঠিক আছে? ভালো কমেন্ট করবে রিপ্লাই পাবে, খারাপ কমেন্ট করবে তোমরা কমেন্ট করতে পারো, আর লাইক করতে গেলে হাতে ব্যথা লাগে, তাই না? সেটাই দেখছি। কমেন্ট করতে পারে, লাইকটা লাইক লাইক করতে কি তোমাদের পয়সা লাগে নাকি? না। হুম কথা রাখলাম না, মনে অনেক কষ্ট পেলাম। দেখো আমার জুম করাই আছে, ঠিক আছে? এর থেকে জুম করা, I am sorry গো, ক্ষমা করে দাও। তোমাদের কষ্ট পেলে করার কিছু নেই। জুম করে আমার কি নাকের ফুটা দেখবা কত বড় সাইজ? বৌদি কোন তোমার টুনটুনি খারাপ আছে, টুনটুনি টুনটুনি কেটে ফেলো, কেটে বাদ দিয়ে দাও। আসে আবার। এই বাবু শোনা কখন কমেন্ট করছে তো, একবার তো লাইক করছে না। উলফল কমেন্ট টুনটুনি একটু খালা করে না, তোমার টুনটুনি পাখিকে তাহলে তো উড়িয়ে দাও, তাহলে কেটে মাংস খেয়ে ফেলো। আমার নাকের ফুলকানা দেখো, তোর মার নাকের ফুলকা দেখ। ভালো লাগবি না, লাইফে আসবি না। হ্যাঁ, মেয়েদেরকে সম্মান করতে জানবি না, কমেন্ট করবি না, উৎফল কমেন্ট করতে আসবি না। তোদের লজ্জা করে না রে এসব অবাক মানে অবাস্তব ঘৃণা ছাড়া কমেন্ট করিস? তোরা আসলে মানুষের মধ্যে পড়িস রে। আমার মাঝে মাঝে সন্দেহ হয়।
A A
তোমরা সুন্দর বললে আমি সুন্দর হয়ে যাচ্ছি না, আর বাজে বললে আমি বাজে হয়ে যাচ্ছি না। আমি জানি আমি কিরকম, ওকে?
O E
ভালো কমেন্ট করে এখনো সুন্দর কি ভালো কি ভাবো তোমরা? তোমাদের কমেন্টের মানে আমি বুঝি না। বাবু সোনা, আসলে তোমার নামটা আবার এখানে বাবু সোনা, তো তুমি বাবু সোনা না পাখি। যারা মেয়েদেরকে সম্মান করতে জানে না তারা আমি মানে পশুর চেয়ে অধম। আবাঙ্গাল তোলা
I C
দেখতে দেখতে আমি
I
hello, এই বই দে, বই দে, অ দিবি এই পাখি অ করছে না,
A
সে তো বুঝতেই পারছি তুমি হচ্ছে ধানি লঙ্কা, ছোট বাচ্চা না, ঠিক আছে? চো বাচ্চা তুমি। ছোট ছোট যদি বাচ্চা হতো হতে তাহলে যে ছোট্ট বাচ্চা হতে না, তুমি মায়ের মতো সম্মান করতে শিখতে, ঠিক আছে? যেখানে তুমি মেয়েদেরকে সম্মান করতে হবে, ছোট্ট বাচ্চা আমার টুনটুনি নাই না, টুনটুনিকে দাস আমার কাছে কেটে কেটে ফেলি, তারপর ঝোল রান্না করে পাঠিয়ে দেবো। এইসব ছেলেপেলে যদি আমার সামনে এসে বলতো না যে কি হতো তাদের পরিণাম, ভাবতে পারবে।
চার এক দুই এক দুই তিন চার পাঁচ
Hello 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 hello,
এক দুই চার পাঁচ এক দুই চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো আঠারো ষোলো ডি ব্যাটম্যান।
হো হা,
এক
এই বইটা দে,
দিব না দিব
বইটা বার কর। Hello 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 everyone everyone everyone, সবাই একটু ঝটপট ঝটপট লাইভটা যুক্ত হয়ে যাও। কিছু কিছু লাইভে এসে এমন ফালতু বকে যে মুখটাকে নষ্ট হয়ে যায়।
দিব না দিব না আমি দিব না আমি দিব না আমি দিব না।
তোমায় দেখতে দেখতে কত যে কথা খাবি না তো?
Hello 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 hello, হায় রে পোড়া মন, তোমরা যে কোথায় গেলে সবাই? আমি কিন্তু দেখতে পাচ্ছি কে আছো লাইফে কে নেই। অতএব যারা যারা লাইফে যুক্ত হচ্ছে একটু লাইক করে দাও। যে কথা তোমাকে মনে পড়ে যায়। উলফাল গান, মাথা খারাপ করা, নষ্ট করার গান, তাই না?
মা
হ্যাঁ, কিন্তু কানের সময় কিন্তু কান্না করবি না একদম। হ্যাঁ, তোমাদের একটা লাইক কেটে নিলে আমি বড়লোক হয়ে যাবো না বা গরিব হয়ে যাবো না, বুঝেছো? লাইক করে লাইক আবার কেটে নিচ্ছ না, অসুবিধা নেই। ওই যারা উলফাল কমেন্ট করেছে, প্রতিবাদ করেছে, তারাই করেছে এটা, সেটা আমি বুঝতে পারছি, বুঝেছো? আরে তোমাদের কি আমি চিনি না? তোমাদের কি জিনিস? হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, যারা যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে, সবাই লাইকটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বুঝেছো? আচ্ছা,
টুকি
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর সবাইকে বলবো লাইভটাকে একটু লাইক করো প্লিজ, আর চ্যানেলটাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব করে দাও না তো।
টুকি
হ্যাঁ, কালো মুখটা উঁচু কালো হয়েছে না, সে আমি না খাওয়া।
হ্যালো, সবাই লাইক করো লাইভটা। আমি তো মেয়েকে খাওয়াচ্ছি গো, খিদে পেয়ে গেছে। কত যে কথা মনে পড়ে যায় তোমাদের আসলে, আমি তো এসেছি, আসবে তুমি, ভালোবাসবে তুমি, আছে। আচ্ছা শোনা, তোমাকে পড়াবো, তারপর তোমার যাবো। হ্যাঁ, বান্ধা হয়ে গেছে, তুমি কিন্তু বেবি হয়ে গেছো। ওই মা, কি চোখ কালো, কি চোখ কালো হয়ে গেছে। দুটো টেনে খাবে, তুমি হয়ে যাবে সকালে পড়া শেষ। পড়ি না চোখের পালক কি তোমার রূপে। বলো তো, এখন তো পড়ে যেত। আচ্ছা, সারাক্ষণ ও সাথী বোঝো না কি আছি। আহ, হ্যালো, সবাই একটু লাইক লাইক করো ভাই, লাইক করো, লাইক করো, লাইক করো না, ঠিক আছে? আবার রাত্রেবেলা পারলে আসবো লাইভে। তোমরা তো এখন তো লাইক কমেন্ট কিচ্ছু করছো না। আচ্ছা ঠিক আছে, bye bye, good night. রাত্রেবেলা আবার আসবো যদি শরীর ভালো থাকে।